দিন দিন যা পলিউশন বাড়ছে, তাই নিয়ে চলে আসলো ইভি ওয়ার্ল্ডের পক্ষ থেকে, অর্থাৎ হ্যাপি ইভি ওয়ার্ল্ডের পক্ষ থেকে ইভি বাইক। ইভি বাইকের এই শোরুম সোদপুরে ফিফটিন আগস্ট মহা ধুমধামের সাথে উদ্বোধন হয়। মূলত ইভি বাইকের মানে অর্থাৎ ব্যাটারি চালিত যেই বাইক, সেই বাইক কিন্তু একদম একবার চার্জ দিলেই চলবে বেশ কয়েক কিলোমিটার। ফিফটিন আগস্টে বহু মানুষের ভিড় জমেছিল এই হ্যাপি ইভি ওয়ার্ল্ডে। হ্যাপি ইভি ওয়ার্ল্ডে থাকছে বিভিন্ন কোম্পানির ইভি বাইক। ইভি বাইকের সাথে সাথে থাকছে বাইকের বিভিন্ন অ্যাক্সেসরিজ। আমরা শুনবো কি বললেন এখানকার কর্ণধার।
বলতে আহ, আমরা এখানে সেলস সেলসটা তো হচ্ছেই, প্লাস সার্ভিসও থাকছে, আর অ্যাক্সেসরিজ থাকছে, প্লাস ব্যাটারি যেগুলো আছে ব্যাটারিজও পাওয়া যাবে, স্পেয়ার হিসেবে ব্যাটারিজ বিক্রি হবে, ঠিক আছে। আর ইভি আপনি যেটা বললেন, মানুষের মনে একটা ধারণা হয়ে এসেছে যে, আর সবথেকে বড় কথা এটা একটা পুরোনো একটা মিথ যেটাকে বলে যে পেট্রোল খুব খুব মানে টাফ ব্যাপারটা, ওখান থেকে পেট্রোল থেকে ইভিতে ইলেকট্রিক ভেহিকেলে শিফট করাটা, ঠিক আছে। তো এখন সময়ের সাথে সাথে মানুষ বুঝতে পারছে, আর এখন আহ, মানে টেকনোলজিও এতটাই উন্নত হচ্ছে যে আহ, আপনি টেসলার নাম শুনেছেন অবশ্যই। তো এখন উন্নত এতটাই হচ্ছে যে ইভিতে আস্তে আস্তে শিফট করছে এবং আমাদের গভর্নমেন্টও ওটাকে এটাকে খুব ভাবে সাপোর্ট করছে। আজ থেকে পাঁচ বছর পরে আজকে যে যতগুলো রাস্তায় ইলেকট্রিক ভেহিকেল দেখেন তার থেকে আরো মানে বেশি দেখবেন, ঠিক আছে। তো আস্তে আস্তে পেট্রোলটাকে আমাদের ইভিটা ইলেকট্রিক, এটা এটা যেহেতু ন্যাচ- মানে নেচারের জন্য অনেকটাই ভালো, তো আমাদেরও উচিত পেট্রোলটাকে আমরা সাইডে করে আস্তে আস্তে এই ইলেকট্রিক ভেহিকেলে শিফট করি। এবার বিষয় হচ্ছে যে বিশ্বাস, বিশ্বাস কি করে বলবো, আজকে ধরুন আমি আজকে হঠাৎ করে কিন্তু এই শোরুমটা খুলিনি, আমি এই শোরুমটা খোলার পিছনে আমার চার বছর পাঁচ বছরের পরিশ্রম আছে। আমি অনেক মানে অনেক কিছু ঘেটেছি, সেই সময় থেকে ঘাটছি যখন মানুষ হয়তো ভাবতেও পারতো না। ইও বাইকস বেরিয়েছিল, ইও বাইকস একটু মানে ডাউন হয়ে গেছিল, তো তাদের সেটা মূলত সার্ভিসের কারণে, যেই যেইটা আমি সেই সেই কারণে আমি সার্ভিসটা মেনলি মানে বেশি করে দেখছি, ঠিক আছে। মানুষ কে- কেন ভয় পায়, ভাবে যে আহ, কিনে তো নেবো, আজকে তো কিনে নিলাম, কালকে যদি কোনো অসুবিধা হয় আমি কোথায় যাব, কার কাছে যাব, ঠিক আছে। তো সেই কারণে আমি সার্ভিসটা মূলত দেখছি এখানে হবে, আমার আহ, বা- বাইরেও আছে সার্ভিস সেন্টার, ঠিক আছে, স্টক আছে, সেখানেও হবে। এবার বিষয়টা হচ্ছে যে আজকে যেটা বলছিলাম, চার পাঁচ বছর ধরে আমি দেখছি, দেখার পরে আজকে আমার কাছে ব্র্যান্ড যেগুলো আছে, টারম্যাক আছে, আহানা আছে, চিতা আছে। এবার এগুলো কিন্তু মানুষ আহ, যেরকম মানে এগুলো নাম হয়তো কেউ শোনেনি বা নজরে আসেনি, ঠিক আছে। আহানা কিন্তু জাস্ট মানে একটা নাম না, আহানা আপনি যদি মানুষ যদি একটু আজকে আমার কথা শোনার পর মানুষ নিশ্চয়ই নজর করবে। টোটো যে চলে না, টোটোর পেছনে কিন্তু আহানা দেখবেন, ঠিক আছে। আহানা কিন্তু টোটো আগে ম্যানুফ্যাকচার করছিল, এখনো করে। তো সেই ব্র্যান্ডটাই কিন্তু এখন স্কুটিও ম্যানুফ্যাকচার করছে। তো ওদের মানে বিশাল বড় একটা মানে ইনফ্রাস্ট্রাকচার, ঠিক আছে। এবার আমি চিতায় আসি। চিতা কি? জাস্ট চিতা না, চিতা কিন্তু গ্রিভস, গ্রিভস এর নাম আপনারা জানেন কিনা জানি না, গ্রিভস ক্রম্পটন, ঠিক আছে। এবার আমি বলি এরা কি ম্যানুফ্যাকচার করে। ক্রম্পটনের নাম শুনেছেন? ফ্যান ম্যানুফ্যাকচার করে, ম্যানুফ্যাকচার কোম্পানি ক্রম্পটন। সেই কোম্পানির এখন স্কুটি ম্যানুফ্যাকচার করছে, ঠিক আছে? তো এই নামগুলো কিন্তু অনেক বড় নাম, ঠিক আছে? এরা মার্কেটে আজকে থেকে নেই। তো এইটা হচ্ছে বিষয়। এবার এইগুলো আমি অনেক রিসার্চ করেছি। টারম্যাক ইটসেলফ একটা ব্র্যান্ড, ঠিক আছে? আমি আহ, অনেক জায়গায় ঘুরেছি, ঠিক আছে? তো এগুলো রিসার্চ করার পরে আজকে আমি মানে ফিল্টার লাগিয়ে ফিল্টার করে তিনটে ব্র্যান্ড আমি এখানে নিয়ে এসেছি, ঠিক আছে? তো আরো অনেক ব্র্যান্ড আছে, অনেকে বলে, আমি সরি, কোনো নাম নেওয়া- নেওয়া উচিত না অন্য ব্র্যান্ডের। তো এক্স ওয়াই জেড অনেক ব্র্যান্ড আছে, ঠিক আছে? খুব সস্তায় গাড়ি দিয়ে দেয়, ঠিক আছে? আমার কাছে কালকে এরকম অনেক এসেছিল যে এখানে পঁচিশ হাজারে গাড়ি দিয়ে দিচ্ছে, কুড়ি হাজারে গাড়ি দিয়ে দিচ্ছে। তো এবার একটা জিনিস আমি ওনাকে বোঝাচ্ছিলাম যে পঁচিশ হাজার কুড়ি হাজারের গাড়ি দিয়ে দিচ্ছে, উনি এসেছিল একটা ইয়ামা কোনো একটা মডেল নিয়ে। আমি বললাম, আপনার ওই গাড়িটা কত দাম? ঠিক আছে, আপনি আপনার মেয়ের জন্য একটা গাড়ি কিনতে এসেছেন, কুড়ি পঁচিশ হাজারে দিয়ে দিচ্ছে, আপনি নিজে আহ, মানে সাহস পাবেন আপনার মেয়েকে গাড়িটা দিয়ে ছাড়তে? গাড়িটার বডিতে কি আছে, আছেটা কি কি করে বানায়? আজকে মোটোভোল্টের একটা সাইকেল, ইলেকট্রিক সাইকেল পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে স্টার্টিং হয়। একটা সাইকেল পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে স্টার্টিং হচ্ছে, স্কুটি কুড়ি পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে উইথ ব্যাটারি, কি করে পারে? এগুলো যাচাই করতে হবে। অনেক এরকম আছে, নেই তা না। এবার ব্যাপারটা হচ্ছে কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে, ঠিক আছে? এখানে একটা এই গাড়িতে একটা মোটর আছে, ঠিক আছে? একটা কন্ট্রোলার আছে, ওয়্যার ইউজ হয়, ঠিক আছে? দেখতে কপার ওয়্যারের মতো, কিন্তু দিয়ে দেবে এমন দিয়ে দেবে, কোয়ালিটিতে কম্প্রোমাইজ করবে। এখানে এই ফাইবারটা কত এম এম ফাইবার ইউজ হচ্ছে, এগুলোর উপর ম্যাটার করে গাড়িটার দামটা, ঠিক আছে? তো সেগুলো সাধারণ মানে খালি চোখে ওরকম ধরা পড়ে না। এবার গাড়িটা যখন মানুষ কিনতে যাচ্ছে তখন তো আর সে খুলে দেখছে না ভেতরে কি আছে, তো সেই জন্য মানুষ বুঝতে পারে না যে কি কারণে এই দামের ডিফারেন্সটা আসছে।